অন্য মেয়ের সঙ্গে আয়ুশের বিয়ে ঠিক করলো ইন্দ্রানী, কান্নায় ভেঙে পড়ল কুসুম। বিস্তারিত জানতে দেখতে থাকুন। বন্ধুরা, কুসুম সিরিয়ালে আমরা সবাই দেখতে পারবো মেয়ে পক্ষ চলে আসে আয়ুষকে দেখার জন্য। তখনই সবাইকে গ্রহণ করে নেয় ইন্দ্রানী। এদিকে সবাইকে দেখে আনন্দে আত্মহারা হয়ে পড়ে ইন্দ্রানী। তারপরেই দেখা যায় কিছুক্ষণের মধ্যে আয়ুষ চলে আসে। ইন্দ্রানী আয়ুষের সঙ্গে সকলের পরিচয় করিয়ে দেয়। ওনারা জানায় আয়ুষকে ওনারা আগে থেকেই চিনে, কারণ ফটোশ্যুটের দিনে তো তাকে দেখেছিল, বর সেজে কেমন লেগেছিল। যেটা শুনে তো ইন্দ্রানী পুরো চমকে যায়, বলে আপনার ছেলেকে তো আমরা চিনি, দেখেছি, যা সুন্দর লেগেছিল ফটোশ্যুটের দিনে। যেটা শুনে ইন্দ্রানী হা হয়ে তাকিয়ে রয়েছে। কিছুক্ষণের মধ্যে কনে চলে আসে। কনেকে দেখে তো কুসুম পুরো চমকে যায়, বুঝতে পারছে না হঠাৎ করে এই মেয়ে কেন এ বাড়িতে আসলো। কুসুম সবাইকে চা দিতে যায়। যখনই শুনতে পায় আয়ুষের সঙ্গে এ মেয়ের বিয়ে ঠিক করা হয়েছে, ঠিক তখনই কুসুমের হাত থেকে চাটা পড়ে যায়, ভেঙে যায় সঙ্গে সঙ্গে চায়ের কাপ। ইন্দ্রানী হা হয়ে কুসুমের দিকে তাকিয়ে রয়েছে, বুঝতে পারছে না কুসুমের ভিতরে কি চলছে। এবার কি পারবে ইন্দ্রানী সত্যিটা খুঁজে বের করতে? আপনাদের কি মনে হয়?